অনেক হেভি। এ হচ্ছে আপনার হ্যাঙ্গিং, যারা রেস্টুরেন্টে দিবেন, মসজিদ মাদ্রাসা ইত্যাদি যে কোনো জায়গায়, এটা সাদা কালারও আছে। এই এসএসটা কিন্তু যে কোনো ইম্পোর্টার থেকে হেভি। 3000 টাকার মালও যদি কেউ নেন অবশ্যই সেগুলো paikari দামে দেওয়া হবে। 100-র উপরে গার্ডেন মডেল আছে আমাদের। সোলার লাইটগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে আপাতত। 100 টাকা অ্যাডভান্স করলেই সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যায়। আমরা কিন্তু ডিলার দিচ্ছি সারা বাংলাদেশে 64 জেলায়।
আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন এখানে নানান রকম ডিজাইনের গ্লোব লাইট আইটেম আছে। তাছাড়া এদিকে কিন্তু সার্কিট ব্রেকার শুরু করে বিভিন্ন রাজকীয় লাইট, অর্থাৎ লাইটের স্বর্গ রাজ্যে চলে আসছি, যেখান থেকে সারা বাংলাদেশে এই লাইট আইটেমগুলো যায় এবং এখান থেকে নিয়ে বিভিন্ন কাজে লাগায়। যেমন বিভিন্ন সংস্থা থেকে শুরু করে নিজের বাসা বাড়ির জন্য এই লাইটগুলো নিতে পারবেন PLC পাওয়ার কোম্পানি থেকে। আর আমাদের সামনে আছে আমাদের তরিকুল ভাই। তরিকুল ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই। আসলে আমরা আজকে দেখাবো যারা হচ্ছে ভালো বাড়ি তৈরি করে, যারা হচ্ছে ডুপ্লেক্স বাড়ি তৈরি করে বা বিভিন্ন রেস্টুরেন্ট বা মসজিদ মাদ্রাসা, যে কোনো আইটেম ইনশাআল্লাহ, যেমন আপনার হ্যাঙ্গিং থেকে শুরু করে স্পটলাইট থেকে শুরু করে এসডিবি থেকে শুরু করে সব কিছু অ্যাভেলেবেল আছে। যারা হচ্ছে স্পটলাইট নিতে চাচ্ছেন, একদম মানে 1 ইঞ্চি থেকে শুরু করে 5 ইঞ্চি পর্যন্ত স্পটলাইট অ্যাভেলেবেল, ঠিক আছে? যারা দেখতে পাচ্ছেন, যারা 3000 টাকার মালও যদি কেউ নেন অবশ্যই সেগুলো paikari দামে দেওয়া হবে, সমস্যা নাই।
মানে 3000 টাকার মাল যদি কেউ চায় কুরিয়ারে paikari দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, কুরিয়ারে 100 টাকা ডেলিভারি, 100 টাকা অ্যাডভান্স করলেই সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে।
সত্যি ভাই, মানে এখান থেকে 3000 টাকার মালের অর্ডার করলো, শুধু 100 টাকা অ্যাডভান্স করবে, মাল বাকিটা হাতে পাওয়ার পরে টাকা দিবে।
হ্যাঁ, 100%। 100 টাকা অ্যাডভান্স করলে হয়ে যাবে মাত্র, ঠিক আছে? জি, 100 টাকা, 500 টাকা, 1000 টাকা যাই দেখ না কেন, মাল হাতে পাওয়ার পরে টাকা দেবে, একদম হোম ডেলিভারি।
মাশাআল্লাহ। ওকে,
এই দেখেন ভাই, নিত্য নতুন কিছু আইটেম আসছে। এই একটা অনেক সুন্দর দেখাবে। আপনি একটু কল্পনায় নেন, আপনার বাড়িতে যদি ছাদের উপর এটা থাকে, বিভিন্ন গার্ডেনে যদি থাকে, এটা কেমন দেখাবে।
হুম,
এটার ভিতরে red, green, yellow, blue light দিলে অনেক সুন্দর দেখাবে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ,
তারপর হচ্ছে এটা নতুন আসছে আপনার হচ্ছে যারা বিভিন্ন সেনা ইসে আর কি এটা চলে, ক্যাম্পস বা হচ্ছে বিভিন্ন কলেজ প্রতিষ্ঠান, যেগুলো হচ্ছে আপনার বড় বড় রিসোর্ট ইত্যাদি জায়গায় এগুলো কিন্তু চলে, ঠিক আছে?
হুম হুম
এটা হচ্ছে শাপলা। শাপলাটা কিন্তু red, green, yellow, blue, white সব কালার আছে।
হুম
এটা কিন্তু এসএস। এই এসএসটা কিন্তু যে কোনো ইম্পোর্টার থেকে হেভি। চুম্বকে ধরলে এমনি দিয়ে দেবো, এটা ডাইরেক্ট চুম্বকে ধরবে না। হ্যাঁ, তারপরে হচ্ছে গ্লোব, একদম এক নম্বরটা, এটা এক নম্বরটা কিন্তু মুখ বড় হয় এবং শক্ত হয়, ঠিক আছে?
হুম হুম,
মুখ বড় হবে, হাতটা অ্যাভেলেবেল যাবে। লাইটটা জ্বালাইলে আপনার হচ্ছে আলোটা একদম, আমি একটু দেখাই ঘুরে, যে দেখেন প্রমাণ সহ যে কত সুন্দর দেখায়।
প্রমাণ সহ টাকা দিবেন।
দেখেন কোনো একদম কোনো দাগ স্পট দেখাবে না এর ভিতরে, ঠিক আছে?
আচ্ছা, একদম ক্লিন থাকবে।
এবং এটা অনেক হেভি, একদম অনেক হেভি, যেটা আমি একটু ই করে দেখাই, দেখেন, ঠিক আছে?
হুম হুম, ও
অনেক হেভি, এত হেভি মাল বাংলাদেশের কোনো ইম্পোর্টার দেখাইতে পারবে না, ঠিক আছে?
আচ্ছা, এখানে তো অনেক আছে, অনেক। কেউ যদি ছোট নিতে চায়,
এ হচ্ছে আপনার হ্যাঙ্গিং, যারা রেস্টুরেন্টে দিবেন, মসজিদ মাদ্রাসা ইত্যাদি যে কোনো জায়গায়, এটা সাদা কালারও আছে, যে কোনো কালার দিয়া সিঙ্গেল করেও দিতে পারবেন, ঠিক আছে? যে কোনো সাইজ অ্যাভেলেবেল, 8 ইঞ্চি 6 ইঞ্চি। হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার দেখেন এখানে ঘুরে দেখান যে কি কি আমাদের এখানে পাওয়া যায় ভাই। মানে এক কথায় ভাই 100-র উপরে গার্ডেন মডেল আছে আমাদের বাংলাদেশের। যদি গার্ডেন লাইট কেউ নিতে চান অবশ্যই আমার সাথে পরামর্শ করতে পারে, কোন ধরনের গার্ডেন লাইট নিলে ভালো হবে ইনশাল্লাহ আমরা দিতে পারবো, ঠিক আছে?
আচ্ছা, আপনাদের কি এখানে তো ডিসপ্লে করা আছে, গোডাউন টোডাউন আছে নাকি দেখাবেন কিনা?
হ্যাঁ, গোডাউন অবশ্যই আপনাকে আপনার মাধ্যমে দেখানো হবে যে আসলে শুধু মাল না গোডাউন আছে, সেটা গোডাউনটাও দেখানো হবে, ঠিক আছে
ঠিক আছে, আমরা একটু অন্যান্য মালে যাই, কি কি আছে এখানে টেবিলে।
ভাই। এই একটা দেখেন আপনার হচ্ছে সোলার লাইট, সোলার লাইটগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে আপাতত।
হুম,
হ্যাঁ, এটা কিন্তু আপনার 20 ওয়াট থেকে শুরু করে 200 ওয়াট পর্যন্ত সোলার লাইট আছে।
ঠিক আছে।
একটা দিয়ে দিলে মনে করেন বাইরা একদম কোনো কারেন্ট মারেন্ট কিছুই লাগবে না, ঠিক আছে?
হুম হুম,
তারপরে হচ্ছে আপনার এই ধরনের গার্ডেন লাইট আপনার 8 ফিট লম্বা পর্যন্ত হবে।
8 ফিট লম্বা পর্যন্ত হবে।
হ্যাঁ, 8 ফিট পর্যন্ত লম্বা হবে, যে কোনো গার্ডেন 8 ফিট পর্যন্ত লম্বা হবে ইনশাল্লাহ।
হুম,
তারপরে হচ্ছে আপনার এই দেখেন 3 ইঞ্চি স্পট, এটা কিন্তু আপনার অনেক সুন্দর। এটা হ্যাঁ, এটা হচ্ছে দামটা হচ্ছে আপনার ধরেন 170 টাকা থেকে শুরু করে এটা 550 টাকা পর্যন্ত আছে, ঠিক আছে?
এগুলো কেমন দাম, কেমন দাম এগুলা? আচ্ছা, 170 টাকা থেকে শুরু।
হ্যাঁ, 550, 1050 টাকাও আছে।
হ্যাঁ। হুম হুম
তারপর হচ্ছে ফুড লাইট, তারপর হচ্ছে আপনার এই যে দুই চৌকালা যেটাকে বলা হয় আপনার সিওবি স্পট, ঠিক আছে? যে কোনো কালার যেটা নেবেন, ঠিক আছে? আর সারা বাংলাদেশে একটা আমাদের যে সকল দোকানদাররা আছেন, বিশেষ করে সারা বাংলাদেশে আমাদের কিন্তু এই গ্লোবাল গার্ডেন এবং যে কোনো বাংলাদেশে একটা জেলায় একটা দোকানদার হলেই হবে। আমরা কিন্তু ডিলার দিচ্ছি সারা বাংলাদেশে 64 জেলায় 64টা দোকানদার হলেই হবে। সারা বাংলাদেশে ডিলার নিয়োগ চলছে। যদি কারো নেয়ার ইচ্ছা থাকে অবশ্যই আমাকে কল দিবেন, ঠিক আছে?
হুম। আর আপনার কেন আসবে কিভাবে?
আমাদের এখানে ঠিকানা হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স, দ্বিতীয় ভবন, 218 নম্বর দোকান, নবাবপুর, dhaka।
হুম।
নবাবপুর স্কুলের সামনে আসলেই আমাকে ফোন দিলে হবে, আমাদের স্টাফ যেয়ে তাকে রিসিভ করে নিয়ে আসবে।
আচ্ছা, এদিকে অনেক আইটেম আছে, আমাদের যদি একটু দেখাইতেন।
জি, সব কিছু এখানে অ্যাভেলেবেল আছে, দেখেন লম্বা পর্যন্ত আছে। হ্যাঁ, 5 ফিট, 1 ফিট থেকে শুরু করে 5 ফিট পর্যন্ত।
কয় ফিট?
এটা কিন্তু বেশ ভালো দামি, ঠিক আছে?
আচ্ছা। হুম
এবং যে কোনো ইম্পোর্টার থেকে হবে, ফ্লাড লাইট থেকে শুরু করে, ঠিক আছে?
হুম
আর তারপর হচ্ছে আপনারা যারা হচ্ছে সোলার লাইট নিতে চাচ্ছেন, ওই গার্ডেন লাইটগুলো নিতে চাচ্ছেন, সব মডেল এখানে আমরা দেখাইতে পাচ্ছি না। তারপর হচ্ছে আপনার এই লাইটগুলো কিন্তু বর্তমান হিউজ মার্কেটে চলে, ঠিক আছে?
ব্যাপক চলে।
হ্যাঁ, সব কিছু স্যাম্পল আমরা দেখাইতে পারছি না, যার কারণে আমরা অফিসিয়ালি ভাবে এরকম একটু সিস্টেম করছি যাতে হচ্ছে মানুষ বোঝে যে না, আসলে সরাসরি কোম্পানি থেকে মাল নিলে একটা কথা কি, 100% অথরাইজ অথেন্টিক প্রোডাক্ট হবে, নিঃসন্দেহে কোনো ভুল নাই।
এবং ভালো পণ্যটা পাবে, ঠিক আছে। আমাদের প্রোডাক্ট, হ্যাঁ
এটা তো নিশ্চিত, কারণ কোম্পানি থেকে 2 টাকা কমও পাওয়া যায়, আবার কোয়ালিটি প্রোডাক্ট পাওয়া যায়।
হ্যাঁ, RGB light আছে, তারপরে এই যে গ্লোব লাইটে যে ধরনের মানে লাইট দিতে হবে সেগুলো আছে। এক কথায় যারা মাল নিতে চাচ্ছেন, যে যেখান থেকেই নিতে চাচ্ছেন, আমারে শুধু একটা মিনিট ফোন দিবেন যে ভাই কোনটা লাগাইলে ভালো হবে, কোনটা নিব ইত্যাদি। এবং সারা বাংলাদেশের দোকানদারদের উদ্দেশ্যে বলবো ভাই সবাই লক্ষ্য করেন, অরিজিনাল একদম মানে গ্লোব যেটা হচ্ছে PCL পাওয়ার কোম্পানি লেখা দেখে নেবেন। সারা বাংলাদেশে আমরা ডিলার দিচ্ছি, সবাই আমাদের কল দিবেন। ভাই এই একটা গার্ডেন আসছে দেখেন, এটা কিন্তু মার্কেটে 4500 টাকা দাম আছে, মিনিমাম 4500 টাকা। আপনি একটু হাত দিয়ে দেখেন যে কত ওয়েট আছে, ঠিক আছে।
এটা কি ভাই?
গার্ডেন লাইট, ঠিক আছে, এটা কোনো লাইট মাইট কিছুই লাগবে না, এটা এখানে লাইট দেওয়া আছে, ঠিক আছে।
ও ভাই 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 ধরেন ধরেন ধরেন। হ্যাঁ হ্যাঁ,
মার্কেটে 4500 টাকা দাম পর্যন্ত আছে, লাইট এখানে দেওয়া আছে, শুধু তারের সাথে জয়েন করে দিলেই হবে।
আচ্ছা ব্যাস।
অনেক সুন্দর এটা, ঠিক আছে, যে কোনো সাইজের জন্য।
বউ মানুষ এই যে দেখেন ছাদের উপরে কত সুন্দর করে আপনার লাইটগুলো লাগিয়ে রাখছে, ঠিক আছে। তো চাইলে এরকম ছাদের উপর আপনারা লাগাইতে পারেন। হ্যাঁ, তো এই যে দেখেন যমুনা সেতু বলেন, পদ্মা সেতু বলেন, বিভিন্ন সেতুতে বলেন, আপনার কিন্তু সুন্দর লাগিয়ে রাখছে, ঠিক আছে। এই যে রিসোর্টের মধ্যে এই লাইটগুলো লাগিয়ে রাখছে, দেখেন কত সুন্দর হয়েছে। তো এই লাইটগুলো আপনারা যারা নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ভাই এটা হচ্ছে আমাদের গোডাউন, দেখেন এখানে কিন্তু আসলে এখন যতটুকু পরিমাণ মাল আছে দেখা যায় আমাদের আরো মাল আসবে, ঠিক আছে।
আচ্ছা,
গোডাউনটা একটু দেখান একটু,
মানে যেদিকে যায় শুধু গোডাউনে মাল আর মাল।
শুধু গোডাউন, এই যে হচ্ছে গোডাউন।
হ্যাঁ, আচ্ছা, এটাও গোডাউন।
হ্যাঁ এই দেখেন এদিকে আসেন, আরো আছে ভাই, আরো গোডাউন আছে খাজা গরিবের, হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, ডানে বামে সব দিকে শুধু প্রোডাক্ট আর প্রোডাক্ট, বিশাল জায়গা।
একদম, ঠিক আছে। দেখেন এ হচ্ছে গোডাউন, মাল অ্যাভেলেবেল, আরো আসবে ইনশাল্লাহ, মাল আসবে। এটা দেখাই দিলাম, কাস্টমারের মাল কার্টুনে মালের অভাব নাই, ঠিক আছে।
এই দেখেন কার্টুনের ভিতরে মাল। হ্যাঁ, এই যে মাল। আচ্ছা ঠিক আছে, তো বিশাল বড় গোডাউন আমরা দেখালাম। মূলত আসলে যারা ব্যবসা করে, মূলত ইম্পোর্টার যারা, ফ্যাক্টরির মালিক যারা, তাদের এরকম বড় গোডাউন থাকে, এটাই স্বাভাবিক ব্যাপার।